আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে আজকে আমি চট্টগ্রাম যাইতাছি, মানে হাতিয়া থেকে চট্টগ্রাম যাইতাছি। তো চট্টগ্রাম যাইতে হলে আমাদের হাতিয়া থেকে নদী পার হইতে হয়। তো নদী পার হয়ে আমরা যাইতে হয় নোয়াখালী, নোয়াখালী থেকে ওইখানে বাস দিয়ে তারপরে আমরা চট্টগ্রাম যাই। তো আমি কীভাবে যাইতাছি সব কিছু থাকবে এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতেছেন আমি এখন চলে যাচ্ছি আমাদের হাতিয়া ননচিরা ঘাটে। তো কিছুক্ষণ পরে আমাদের লঞ্চটা ছাড়ি দিব। তো আমার সাথে আছে আমার তালতো ভাই আর আরেকটা আছে। তো আমি যাবো চট্টগ্রাম ঘুরতে, ওরা যাবে একটা কাজে। তো আমাদের তিনজনের বাড়ি হয়েছে মানে পাশাপাশি। তো আমরা তিনজন ওই জন্য মানে একসাথে ফোন দিছি। তো আমরা নলচিরা ঘাটে খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো চলে আসার কারণটা হচ্ছে আমরা ওইখানে কয়েকটা সেলফি নিচ্ছি আর কয়েকটা ভিডিও বানাইছি, ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন আমাদের সেলফি তোলার ভিডিও বানানো শেষ। এখানে একটা আপু আর একটা ভাইয়া এখানে রিলস ভিডিও বানাইতেছে ফেসবুকের জন্য। তো আমাদের হাতিয়ায় নলচিরা ঘাটে অনেক মানুষে ভিডিও করার জন্য আসে, মানে অনেক ভালো লাগে, সুন্দর একটা ভিউ দেখতেছেন। আর নদীর একদম অসাধারণ একটা ভিউ, এই ভিউটা সবার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমাদের লঞ্চটা ছাড়ি দিব, ওই জন্য চলে এসেছি। তো আমরা দেখতেছেন এখন টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছি। তো এখানে হঠাৎ করে একটা আপুর হাত থেকে রাজহাঁসটা ছুটে এই যে সাগরের দিকে চলে গেছে। তারপরে একটা ভাইয়ে ওনাকে ধরে দিছে হাঁসটা, কিন্তু ভাইটা ধরে না দিলে এই যে সাগরের দিকে চলে যেত ভাসি। টিকিট কাটা শেষ, মানে এখন লঞ্চে ওঠার জন্য আমরা সিরিয়ালে দাঁড়াইছি, মানে লাইনে প্রচুর মানুষ, তো এখন লঞ্চে প্রচুর মানুষ ওঠে, ওই জন্য মানুষের ভিড়ে আমরা এখন মানে সিরিয়ালে দাঁড়াইছি, দাঁড়াই তারপরে লঞ্চে উঠবো। তো কিছুক্ষণ পরে আমরা লঞ্চে উঠে যাবো, তো লঞ্চটা ছাড়ি দিব। লঞ্চে করে আমরা যেতে হবে নোয়াখালী। এমন ঝড়ের সময় যাইতে হলে অনেক রিস্ক হয়ে যায় নদী পার হইতে। তো দেখতেছেন তালতো ভাইগুলোর সাথে আমরা এখন লঞ্চে অনেক কিছুক্ষণ মজা করছি। মজা করার পরে এখন আমরা যে লঞ্চে অনেক ভালো লাগে, যে ভাই ব্রাদার আসছে পাশে। তো ইনশাল্লাহ আমরা আজকে খুব নিরাপদভাবে চলে এসেছি, অনেক সুন্দর করে চলে এসেছি। আর লঞ্চটা হচ্ছে অনেক বড়, আর এই লঞ্চটা হচ্ছে আমাদের হাতিয়াতে নতুন করে দিচ্ছে। তো দেখতেছেন লঞ্চটা চলে এসেছে এখন আমাদের চেয়ারম্যান ঘাটে নোয়াখালী। তো এখন দেখতেছেন মানুষ এই যে, তো এখন দেখতেছেন মানুষ এই যে সিঁড়ি দিয়ে কীভাবে নামতেছে, অনেক অনেক কষ্ট করে মানুষে নামতেছে। আসল কথা হচ্ছে এখানে পল্টন নাই, না থাকার কারণে মানুষ নামতে যাতায়াত করতে একটু কষ্ট হয়ে যায়। তো যাক, সমস্যা নাই, মানুষ সুস্থভাবে নামে গেছে। তো এখন আমি চলে এসেছি, তো এখন আমরা চলে এসেছি একটা দোকানে, অনেক খিদে লাগেছে, এই যে দোকানে আমরা সিঙ্গড়া খাইতেছি বা কিছু নাস্তা করতেছি। তো এখন আমাদের নাস্তা করা শেষ, এখন আমরা চলে যাবো গাড়িতে।
তো আমাদের এই গাড়িত করে চট্টগ্রাম যাইতে হলে প্রায় 3.5 ঘন্টার মতো লাগবে। তো আমি চট্টগ্রাম যাবো, ওইখানে আমার একটা ফুফুর বাসা আছে, ওইখানে যাবো, ওইখান থেকে রেস্ট নিয়ে তারপরে আমি পার্কে যাবো। আলহামদুলিল্লাহ, আমি যে আমার ফুফুর বাসাত সুষ্ঠুভাবে চলে এসেছি। তো ওইখানে আমার একটা ফুফাতো বোন আছে, ওর সাথে ওরে নিয়ে যাব। মানে আমি যদি একা একা যাই, ও আমার পিছে পিছে চলে যাইব, ওর জন্য ওদেরকে নিয়ে লইছি আমার সাথে। তো আমি আমার ফুফুর বাসাত আসার পরে আমার ফুফাতো বোন মানে ওর হাতে মেহেন্দি লাগাইছে। তো বলে যে, "ভাইয়া, তোমার হাতে দিয়ে একদম কিছু নাই লেখা, তো আমি একটা ফুল আঁকি দিই, আমি অনেক ভালো ফুল আঁকতে পারি।" তো ওই জন্য আমার হাতে একটা ফুল আঁকি দিছে। তো আমরা তো এখন যাবো চট্টগ্রাম জাম্বুরা পার্কে। তো আমরা অবশেষে চলে এলাম চট্টগ্রাম জাম্বুরা পার্কে। তো দেখতেছেন জায়গাটার ভিউটা একদম অসাধারণ। তো আমার সাথে আছে আমার ফুফাতো বোন দুইটা। আমার ফুফাতো বোন ছোটটা একদম কিউট দেখতে, দেখছেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগে যে ছোট বোনগুলোর সাথে আজকে পার্কে আসছি। এই পার্কে অনেক ভালো লাগে যে দেখতেছেন, মানে ভিউটা হইছে একদম অসাধারণ। তো আপনারা এই পার্কে কারা কারা আসছেন অবশ্যই জানাবেন। তো আসল কথা হচ্ছে কি, এই পার্কে অনেক মানুষ আসে, যে দেখতেছেন এই যে প্রেমিক প্রেমিকারে নিয়ে আসে, এই যে কথা বলে, গল্প করে। তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরার পরে এখনো মানে এখানে একটা ঝর্ণা আছে, মনে করেন মাগরিবের আজানের পরে দিয়ে দিব ঝর্ণাটা। তো আমি যে পার্কে আছি এটা হচ্ছে সরকারিভাবে। তো এই যে দেখতেছেন, আমাদের অবশেষে ঝর্ণাটা মানে চালু হয়ে গেছে। এই যে দেখতেছেন কত সুন্দর করে পানি উঠতেছে, মানে ভিউটা কত অসাধারণ, ঠিক আছে, অনেক ভালো লাগে ঝর্ণার পানিটা। তো আমাদের এখানে পার্কে আমরা কিছুক্ষণ ঘোরার পরে তো এখন আমরা চলে এসেছি নাস্তা খাইতে। তো ওরা আমার ফুফাতো বোনের দুনুগা। তো এখন আমরা নাস্তা করি কিছুক্ষণ পরে চলে যাবো বাসাত। আমাদের নাস্তা করা শেষ। আর এখানে আমাদের পাশাপাশি দুইটা আপু এখানে নাস্তা করতেছে, অনেক কিউট। এখানে আসে ভিডিও বানাইলে অনেক সুন্দর হয়, ওই জন্য অনেক মানুষে ভিডিও করার জন্য এখানে আসে। ওইখানে অনেক মানুষ ঘোরার জন্য আসে, অনেক সুন্দর একটা জায়গা। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই জানাবেন।